আপনার স্ত্রী যদি বেপরদার মতন বাজারে যায়, ওই আপনার মেয়েটা বেপরদার মতন বাজারে যাবে না, যাবে না? আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনার মেয়েকে শিষ্টাচার শিখাতে হবে আপনাকে, আপনার স্ত্রীকে শিষ্টাচার শেখাতে হবে আপনাকে। ইসলামিক মাইন্ডে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে নিয়ে আসবেন ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহ বলছেন না, ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যেন সবাই ইমানের সাথে চলতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যত অন্যায় করেছি, যত ভুল করেছি, যত গুনাহ করেছি, আল্লাহ যেন মাফ করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। যে সমস্ত মা ও বোনেরা স্বামীদের প্রতি দায়িত্ববান নয়, আল্লাহ যেন সকল মা বোনদেরকে দায়িত্ববান বানিয়ে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আপনার স্ত্রী যদি বেপরদার মতন বাজারে যায়, ওই আপনার মেয়েটা বেপরদার মতন বাজারে যাবে না, যাবে না? আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনার মেয়েকে শিষ্টাচার শিখাতে হবে আপনাকে, আপনার স্ত্রীকে শিষ্টাচার শেখাতে হবে আপনাকে। ইসলামিক মাইন্ডে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে নিয়ে আসবেন ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহ বলছেন না, ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যেন সবাই ইমানের সাথে চলতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যত অন্যায় করেছি, যত ভুল করেছি, যত গুনাহ করেছি, আল্লাহ যেন মাফ করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। যে সমস্ত মা ও বোনেরা স্বামীদের প্রতি দায়িত্ববান নয়, আল্লাহ যেন সকল মা বোনদেরকে দায়িত্ববান বানিয়ে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন।